আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশি প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমরা আসি সেই অসহায় চাচি আসিয়া চাচির বাড়িতে। আপনারা ইতিপূর্বে ভিডিওতে দেখছিলেন যে আমরা আসিয়া চাচির জন্য একটা পানির মোটরের ব্যবস্থা করেছিলাম। বলতে আমরা একটা মোটর আপনারা দেখছিলেন যে আমরা দোকান থেকে কিনে চাচির বাড়ি পর্যন্ত পৌঁছে দিছি গতকালকে রাত্রে। তো যেহেতু গতকালকে রাত্রে পৌঁছাই দিছি, আজকে মোটরের মিস্ত্রি আসছে, তো চাচির বাড়িতে এসে মোটরটা বসানোর কাজ চলতেছে। তো আমরা এখন যাব চাচির বাড়িতে, তো দেখবো এখন মোটরের কি অবস্থা, কাজ কত দূর হইলো। আমরা মিস্ত্রির সাথে কথা বলবো এবং দেখবো চাচির অনুভূতিটা কি। আসুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কাকা, যে কাকাকে ইতিপূর্বে আমরা মাদ্রাসার মোটরে এই কাকাই করে দিছিল এবং লতা পারভিনের বাড়িতেও এই কাকাই করে দিছিল।
হ্যাঁ
মানে আমাদের বিশেষ করে মোটর সংক্রান্ত যে কাজগুলো হয় বেশিরভাগ ক্ষেত্রে দেখে এই চাচাই আসে। তো চাচা, সব মিলে কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমার সে চাচি কই? ও কাকি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এখান দাঁড়ান, এখান দাঁড়ান, এখানে দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন, মাথায় লাগবে না, এদিকে আসেন, এখানে এখান দাঁড়ান, এখান দাঁড়ান, দাঁড়ান।
এদিকে এদিকে এদিকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন চাচিকে, আজকে চাচির মুখটা হাসি খুশি দেখা যাচ্ছে। হ্যাঁ,
আরে কলের পানি পাচ্ছে চাচি হাসপিলায়।
তাতে চোখটা আবার হয়ে কাজ ওই জায়গা
চোখ কি হয়েছে? গোতা লাগছে? কি লাগছে? কাজ কাজ করতে গেছিলেন নাকি? কিভাবে?
হয়েছে হয়েছে,
এমনিতেই অসুস্থ মানুষ, আবার চোখের মধ্যে আঘাত পাইছে।
এই মোটরটা বন্ধ করে দাও।
চোখে আঘাত পেলে তো সমস্যা।
হ্যাঁ
এ কি করতেছে এরা? কারা এরা? কারা?
দেখাবি
কি এরা? আমি চিনি না তো। কি করে?
কল কাটতেছি,
কিসের কল? কেন দিল কল?
কল আপনি দিবেন,
আমি দেইনি তো। হ্যাঁ,
তুমি দিছ
আমি দিছি? আমি দেইনি, দিছে হলো আরেকজন সে বিদেশ থেকে। ঠিক আছে, আমি মাধ্যম হয়ে আইনা দিছি। আপনি তো টিউবওয়েলের কথা কইছিলেন, দিলাম যে অন্য কিছু, তাতে কি রাগ করলেন?
না, রাগ করবো কে না, রাগ।
হ্যাঁ, একটু রাগ করেন।
সাথে কোন যা।
আসলে প্রিয় দর্শক, যে আসলে চাচি প্রথম অবস্থায় বলছিল আমাদেরকে একটা টিউবওয়েল করে দেওয়ার জন্য। আপনারা দেখছিলেন এখানে যে ওনার যে একটা টিউবওয়েল পুরাতন ছিল, তার কোনো অস্তিত্ব ছিল না। এই চাচি সেই হাঁড়িটা মনে হয় আছে এখনো, হাঁড়িতে করে ওই পাশে দূরের থেকে হলো উনি পানি নিয়ে আসতো। তো আমি যেদিন আসি সেদিন আমি নিজেই দেখছি যে রাস্তার উপর দিয়ে উনি কলসি কাঁধে নিয়ে, সরি কোমরে নিয়ে উনি আসতেছে। এই বৃদ্ধ মানুষ, এদিক তাকান, বৃদ্ধ মানুষ যদি মাটির কলস এই কাকে করে নিয়ে আসে তাহলে আসলে বিষয়টা অনেক পরিতাপের বিষয়।
খুব চালু করে
তো আমরা যেহেতু চাষিকে একটা মোটর করে দিতে পারছি, সেহেতু একটু আসেন, এদিকে আসেন।
বিটি আরেকটু উত্তর করেন। বাস।
তো একটা মোটর যেহেতু করে দিতে পারছি, নিজের কাছে অনেকটাই ভালো লাগতেছে। আসলে আমি ধন্যবাদ জানাই সে আমার সেই জার্মান প্রবাসী আপুকে, যার সহযোগিতায় এই আমরা এই মোটরের কাজটা করতে পারতেছি।
ওইটাই ঘোরা লাগবে। হ্যাঁ
কারণ হলো এখানে অনেকগুলো টাকার ব্যাপার, উনি যদি সহযোগিতা না করতো হয়তো আমরা করতে পারতাম না।
দেখ না, ওই যে ইয়ে
না
চাচি, আপনি ওই দিক তাকায় কি দেখেন?
কি হয়?
রান্না বান্না হয়েছে, খাবেন নে? আমরা খাবো না নে?
না, খাওয়া লাগবে তোমার লাগে জোগাড় করছি।
হ্যাঁ, আমার লেগে জোগাড় করছেন?
হ্যাঁ,
কি জোগাড় করছেন?
আমার
কন কন?
আমার বাসারে যা ধরে তাই।
এই তো আলহামদুলিল্লাহ। আমি আসলে খাই আসছি যে মিস্ত্রি সাহেবরা আছে, ওনারা খাবেনি।
ও আপনার বেটারও খাওয়া লাগবে।
হ্যাঁ কাকা, কি কি পরিমাণ গেল আপনাদের?
20 ফিট যাচ্ছি।
ও 20 ফিট কেবলই শুরু করলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেবলই শুরু।
আসলে ওনারা আইসে একটু লেটে, তো সন্ধ্যার আগে শেষ হবে নি?
হ্যাঁ, বেলা দেওয়ার আগে।
তাই
আসলে আজান দিতে দিতেই শেষ।
তাই আসলে এখানকার মাটি খুবই নরম, এ মাটি নিচে চলে যাবে একবার বুঝতেই পারবেন না।
হ্যাঁ,
আমাদের ওদিকে একটা টিউবওয়েল করতে 2 দিন সময় লাগে, বোরিং করে কাইটে যাইতে 2 দিন লাগে।
সব নষ্ট হবে চট নাই।
একটা চটমট দিয়ে তো এটা সব হেনে আসতেছে।
ওনে মাটি পড়বি নি, পানি ছিটে আসবি না, ওনে চট দিয়ে দে।
প্রিয় দর্শক, আমি একটু দেখাই।
দুটো টপ করে খুঁটি কাটি দিত এটা।
হ্যাঁ, ভালো করে থেকে সব ভিডিও হচ্ছে কিন্তু লাগিয়ে হলো ভাই। হ্যাঁ,
আরে আমার আর ভিডিও।
অন্ধকার সব।
আমার গা ভিজে গেল হেনে।
তো সুপ্রিয় দর্শক, এই ফাঁকে একটু বলে রাখি, আসলে আমরা যে মানবিক কাজগুলো করি তো এগুলো আপনাদের সহযোগিতায় করতে পারি। আপনারা পাশে থাকেন বলেই আমরা এই কাজগুলো করতে পারি। তো বিশেষ করে আবারও ধন্যবাদ জানাই এই কাজের জন্য যিনি অর্থ সহযোগিতা করেছেন, সে আমার প্রবাসী আপুকে। আসলে আমি নাম যেহেতু জানি না, নামটা আপনাদেরকে বলে শোনাতে পারছি না, কারণ উনি নিজের পরিচয় গোপন করে আমাদের মাঝে টাকা পাঠান অসহায় মানুষদের সহযোগিতা করার জন্য। তো এরকম ইতিপূর্বে আপনারা দেখছেন যে আমরা আরো কাজ করেছি, হ্যাঁ, ভবিষ্যতেও হয়তো চেষ্টা করব আরো অসহায় প্রতিবন্ধী এবং সমাজের যারা শোষিত নিষ্পেষিত অতি দরিদ্র মানুষ আছে তাদের পাশে থাকার জন্য। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। যারা আপনাদের কাছে অন্য কিছু আমরা চাই না।
আসলে প্রিয় দর্শক, আমরা যেহেতু এই মোটরের বোরিং কাজ করতে অনেকটা সময় লাগে, আমরা কাজ করতে করতে যখন ৮০ ফিট বোরিং করা শেষ হয় তখনই প্রচণ্ড আকারে বৃষ্টিপাত শুরু হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বৃষ্টিপাত শুরু হওয়ার সময়টা। তো আমাদের যারা মিস্ত্রি আছেন ওনারা এই এত বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছিল তখন, তারপরেও ওনারা কাজ বন্ধ করে নাই। তো আসলে প্রচণ্ড শব্দ, আমি ওই বৃষ্টির শব্দটা শোনাতে পারছি না, কারণ প্রচণ্ড শব্দ হচ্ছিল, কথা বোঝা যাচ্ছিল না। এত বৃষ্টির মধ্যেও এত কষ্ট করে মিস্ত্রিরা আসলে কাজ করছিল। তো মিস্ত্রিদের প্রতি আসলে আমি অনেকটাই কৃতজ্ঞ যে ওনারা এত কষ্ট সহ্য করেও এ কাজটা বন্ধ করে নাই। তো আমি বলছিলাম যে আসলে এভাবে কাজ করার দরকার নেই, ওনারা যাতে পরে কাজ করেন। তো ওনারা বলছিল যে যত কষ্টই হোক আমরা কাজটা শেষ করে দিয়ে যাব। তো মিস্ত্রিদের প্রতি অনেকটাই আমি কৃতজ্ঞ। তো আপনারা সবাই দোয়া করবেন আমার সেই মিস্ত্রি ভাইদের জন্য। তো আসলে সবশেষে আসলে কথা কি যে এত কিছু কষ্টের পরেও যাতে একটা মানুষের মুখে আমরা হাসি ফোটাতে পারছি, এটাই আসলে অনেক কিছু। আপনারা আসলে শুরুতেই দেখছেন যে আমাদের যে চাষিকে আমরা এই মোটরটা করে দিলাম, সে চাষি কতটা নিরীহ মানুষ। আসলে এই নিরীহ মানুষটা প্রথম পরিচয় হয় আমার বাসায়, উনি যায়, উনি যখন আমার বাসায় আসে তখনই আমার ওনার সাথে পরিচয় হয়। এরপরে ওনার আসলে জানতে পারে যে এত কষ্টের কথা। কষ্টের কথা জানার পর আমি ওনার বাড়িতে আসি, আসার পর ওনার ভিডিও প্রকাশ করি। এরপরেও আমরা ওনাকে লন্ডন প্রবাসী আপুর সহযোগিতায় আমরা এর আগে আর্থিক সহযোগিতাও করছি দুইবার। এরপরেও আরও হয়তোবা সাহায্য সহযোগিতা হয়তো সুযোগ সুবিধা থাকলে আমরা করব, কারণ আমরা চাই একটা পরিবার ভালো থাকুক, একটা মানুষের কষ্ট যাতে না হয়। তো আরেকটা জিনিস হলো ইনার হলো যে আপনারা দেখতে পাচ্ছেন মোটরটা হচ্ছে পাশেই একটা মানে রান্নার ব্যবস্থা আছে, ওনারা রান্না করতেছিল, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে রান্না করতেছিল। একটা রান্নাঘরের ব্যবস্থাও নাই, মানে একটা বাইরে একটা চুলা ছিল, জাস্ট চুলাতে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে রান্না করতেছিল। এটা আসলে অনেকটাই মানবিক, মানে অনেকটাই মনে দাগ কাটতেছিল যে আসলে এনার যদি একটা রান্নাঘর আমি করে দিতে পারতাম, আসলে নিজের কাছে হয়তো বা অনেকটা ভালো লাগতো। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন পরবর্তী ভিডিওতে হয়তো বা আমরা চাচিকে মোটরের পানি ওঠা পর্যন্ত আপনার ভিডিও দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।